মাছ আইছে এখন ফালা বসি।
দাদা দাদা
ও
দাদা,
কি?
আমি বলছি কি দাদা, আমাদের কিন্তু মান সম্মান আছে।
হ্যাঁ এই হুন, এই যে মান সম্মান তো আছে, তাই মাসের কাছে কোন একবো মাইক দা।
হ্যাঁ
হ্যাঁ বেদব
শোনো, আমি একটা কথা বলি কি, তুমি কাপড়টা ঠিক করো।
কি? এই এই এম আয়, এই তাড়াতাড়ি আয়, মহিলা মানুষ আছে তাড়াতাড়ি আয়, সাবধান করতেছি।
আমি
হাই হাই এত বড় হয়েছে, কাপড় চোপড় আমার ঠিক করে দেন গে, বিয়া করলেও মনে হয় যে আমারই ফাইলা দেন গো।
এই ঝন্টুদা, এখনো সময় আছে, নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
হ্যাঁ হ্যাঁ দেহি দাদার কথা অমান্য করলে তো সমস্যা হইতে পারে। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মানজায় পানি ডাল তোরা,
কি হয়েছে
গহরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। হয় রে গহরুর যেটা হতিন কনকার দেখছো কত এখনো মনে করে যে বিয়া দিলে পাঁচ ছয় জন বলে হেনের মা হবো। তোমাকে বাইতে কি বাপ মাও নাই? হ্যাঁ এনে কাপড় পরার ছাই, হ্যাঁ যাইরা হতিন কনকার আবার তিছেরিরা, হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পরা হি জানিস। আমি যদি কাপড় পরি ছয় মাস নাগে খুলতে, তাও ছয় মাস আমার কাছে বিজ্ঞাপন দা ঘুরো নাগে। আমার গাছ গন ইতালি, হংকং, কুসার, সৌদি, লেবানন, সিঙ্গাপুর, এমনকি বাংলাদেশে আইছি প্রশিক্ষণ নেয়। হ্যাঁ যাইরা হতিন কনকার এনে কাপড় পিন্ধা সাইজ, কাপড় পিনবি আমার নাহান মার দিত আটুর উপরে
ঝন্টুদা?
সড়ক দাইটা যাবি, এই খারো অগ জাত করে নই, সড়ক দাইটা যাবি, ছেঁড়া মানুষ খালি শীষ দিব আর পাশে পাশে ঘুরাইন পারবো। হ্যাঁ যাইরা হতিন কনকার আবাত্তি ছেড়িরা। এই যে এটা দেও, এই যে এটা কিবা করে, ও মা ভাই আন্নারা যদি চারটা গম নিয়ে আইতেন না, এ এই যে যে ফেলে ঘুরে অনু দিলে বাঙ্গাই আটা নিয়ে আইতো।
কি হবে?
ভাই এই যে এটা যদি বিয়া করুন আন্নে গো জীবন কয়েল কিনো নাকবো না, মুশারিও নাকবো না।
কেন?
বেলা থাকতে চারটা খাইয়া ওটার ভিতরে হান্দাই থাকলে রাত কুন্দা গেছে গা দিশাই পাবো না।
হ্যাঁ এই
ও
আমি বারবার বলছি, আমি কিন্তু এখনো বলছি।
আমার আমার এত শখ কে, আমার না নাকবো কে? হ্যাঁ হ্যাঁ যেইরা হতিন কনকার
কেমন আছেন মাস্টার সাহেব?
আছি, আগের নাগালে আছি।
তাই?
হ্যাঁ
ওরে বানর, ওরে বানর, ওই আমার মতো মার্জিত কাপড় পরবা, পিছনে কুত্তা, ওই কানে ধর। এর এখন কি করা উচিত আপনারা কয়ে দেন। ওই বানর, আমার কান ধরতে কইছি? হ্যাঁ,
তু তুই তাইলে একটু কাপড়টা ধরা হইলা, আমার হাত বন্ধ।
তোমার এক মুখে দশ কথা কইতে পারো, এক হাত দা কাজ করতে পারো না। ওইদিকে ঘুরোই, ওই যে খালা কই দিকে ঘুর। দেখেন এই যে মধুপুর তো কাছেই না, মধুপুরে বানর, এই যে এইরকম বানর তার কেউ দেখান নাই, গাছে যেটা লাফায় এটাই দেখছেন। ওইদিকে তাকা, দেখছেন ভাবটা কি? এখন মনে হয় কিচ্ছু বোঝে না ফিরানির জামাই। ওই আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, এইগুলা গরুর মশারি। ওই বানর, ক মেয়েদের আর অপমান করবি?
মার একবারে মাইরা থু, পাড়াদা গাইরা থু, আমার এত আউস কিনো আহ নাকবো কেসকে।
সখী, সখী এদিকে আয় তো। সখী তুই আবার মায়া করে মারিস না, জোরে জোরে দিস.
আরডা দে, আরডা দে। শোলটা কি তোর বাপের?
ঝন্টুদা, এখন কেমন হলো?
ও অনু জানি জান না, ওরা ওরা স্বভাব ভালো না।
আমি তোমাকে বারবার বলেছি।
ওরা ওরা কি কইলো জানুন?
কি বলেছে?
কয় জন্টু তোর আজকে চেহারা তো ফুইটা উঠছে কে?
হ্যাঁ তাই বলেছে।
কয় তুই যদি আমাকে দুইজনের বিয়া করস তোরে নিশ্চিত একটা ঠেলার গাড়ি কিনে দিব।
হ্যাঁ।